আমাদের বড় পৌরসভার দলের সঙ্গে থানার দলের খেলা হয়, আর যদি থানার দল দিতে না পারে।
মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
উত্তরীয় পরিয়ে মাননীয়া শ্রীমতী আলপনা নাহা মহাশয়া তিনি বরণ করে নিলেন। আমরা গর্বিত হলাম। শান্তির জয় হোক, সাম্যের জয় হোক, সত্যের জয় হোক। সর্ব অকল্যাণ পীড়ন অশান্তি, সর্ব অপৌরুষ মিথ্যা ও ভ্রান্তি ক্ষয় হোক, হোক ক্ষয়, নির্যাতিত। আমাদের পৌর প্রতিনিধি হিসেবে আমরা গর্ববোধ করি পৃথাদিকে পৌর প্রতিনিধি হিসেবে পেয়ে। শিক্ষিত মানুষের ভীষণ দরকার আজকে সমাজে। আমরা ব্যাজ পরিয়ে বরণ করে নিলাম পৌর প্রতিনিধি, শিক্ষিত, বিদগ্ধ, গুণী ব্যক্তিত্ব মাননীয়া শ্রীমতী পৃথা মুখার্জি মহাশয়াকে উত্তরীয় পরিয়ে ব্যাজ পরিয়ে এবং পুষ্পস্তবকে বরণ করে নিলাম প্রচার বিমুখ পৃথাদিকে মেনে।
যে তুমি আলো দিচ্ছ প্রতিদিন সূর্য ওদের বুঝি।
প্রত্যেকের মনের একটা কোণে যেমন বাঙালিরা সরস্বতী পুজো ভোলে না, তেমনি বাঙালিরা স্বাধীনতা দিবস ভোলে না।
আজ 14ই আগস্ট ঠিক রাত 12টায় পতাকা উত্তোলন হবে এবং স্বাধীনতা দিবস পালন। স্বাধীনতা দিবসে নতুনভাবে অঙ্গীকারবদ্ধ হব আমরা সবাই।
15ই আগস্ট এবং তার আগের দিন 14ই আগস্ট আমাদের কাছে একটা পবিত্র দিন।
আলপনাদির তত্ত্বাবধানে, আলপনাদির পৌরোহিত্যে প্রত্যেক বছর এই অনুষ্ঠান হয় এই জায়গাতে, এই স্থানে।
আমার প্রতি 14ই আগস্টের দিন মনে হয়, সারাদিন ধরে মনে হয় যে এই
কি বলবেন?
আমার বয়স 81, মানে 81।
দিনটা 1947 সালে আমাদের সমস্ত ভারতবর্ষের মনে বীজ করেছিল 14ই আগস্টের যে রাত্রি 12টার পর আমরা নিজেদের পতাকা তুলতে পারবো, নিজেদের দেশ বলে ভারতবর্ষকে মানতে পারবো।
যখন আমরা রাজনীতি করি এখানে, তখন আলপনা ছোট। আলপনা এটা বাপের শ্বশুর বাড়ি, আলপনা থাকতো লিলুয়া, ঠিক আছে। ওর শ্বশুরবাড়ি হচ্ছে আমার তখন মানে বরানগরে। তখন বরানগরে কংগ্রেস করতে লোকে ভয় পেত, জ্যোতি বসু দাঁড়াতো।
এইটা আমাদের কাছে, প্রত্যেকের কাছে একটা ভীষণভাবে আবেগঘন দিন।
জ্যোতি বসু বরানগর ওয়েস্ট বেঙ্গলের সিপিএমের একজন প্লাস মুখ্যমন্ত্রী, তার এগেনস্টে লড়াই করতে গেলে তো দম থাকা দরকার। তো বাঘের সাথে তো বাঘ লড়াই করে, শিয়াল তো লড়াই করবে না।
তাই আমরা অনেকে, আমি যখন কাউন্সিলর ছিলাম না তখন থেকেই কিন্তু রাত 12টার পর বাড়িতে পতাকা তুলতাম, কেননা এই একটা দিনই আমরা রাত্রিবেলা পতাকা তুলতে পারি, সেটা আমার মনে হয়েছিল।
তা আমরা তখনকার দিনে বাঘ ছিলাম, যার জন্য জ্যোতি বসুর সাথে লড়াই করে জ্যোতি বসুকে 40,000 ভোটে হারিয়েছিলাম, ঠিক আছে। বরানগরে সিপিএমের বেল্ট, বরানগরে পরপর তিনটে সিপিএমের চেয়ারম্যান, ওয়েস্ট বেঙ্গলে কেউ করতে পারিনি, সেটা আমি করে দেখিয়ে দিয়েছি।
তারপর দেখলাম রেলমন্ত্রী থাকাকালীন মমতা ব্যানার্জি রাত্রিবেলা 12টার সময় পতাকা তুললেন।
যদি বরানগর থেকে নকশাল হাঁটিয়ে থাকে নবজীবন কানুগোপাল চক্রবর্তী, বরানগর থেকে সিপিএম হাঁটিয়েছে আমি গর্ব করে বলছি।
তখন আমি নিজের সমর্থনে আর একজনকে পেলাম যিনি রাত্রি 12টার পর পতাকা তুলে ভারতবর্ষ যে স্বাধীন হয়েছিল সেটা সবাইকে বাড়িতে।
জ্যোতিবাবুকে হারিয়েছি, সিপিএমের চেয়ারম্যান লক্ষ্মণকে হারিয়েছি, সিপিএমের চেয়ারম্যান চিত্তপ্রসাদকে হারিয়েছি, কারেন্ট চেয়ারম্যান ডাক্তার চিত্তরঞ্জন সেন তাকে হারিয়েছি।
আজকেও তাই, এখানেও হবে রাত্রি 12টার পর পতাকা উত্তোলন, আরও কয়েক জায়গায় হবে, আমাদের ওয়ার্ডেও হয়।
কাজেই আমরা তো চাইব এবং আমরা চাই, কারণ আমরা যে পার্টি করতাম কংগ্রেস, কংগ্রেসদের স্বাধীন করেছে, তা এখন কংগ্রেস থেকে তৃণমূল হয়েছে।
আমি যেটা মনে করি, ভারতবর্ষ যখন পরাধীন ছিল তখন প্রত্যেকের মধ্যে সেই জ্বালা, সেই যন্ত্রণা, সেই কষ্ট, নির্মমতার শিকার সব কিছু ছিল, কিন্তু বাঙালিদের মধ্যে আগুন ছিল।
তো যতদিন থাকবো ততদিন আমরা উপভোগ করবো। এবং আলপনা আমার বোনের মতন এবং প্রতি বছরই করে, যার জন্যে ও পুরনো লোক এবং ও শ্বশুরবাড়ি পুরনো সাপাড়ার, যার জন্য যতবার ডাকে ততবার আমরা আসি। এবং আমরা চাই আলপনা ভালোভাবে করুক, ও দীর্ঘজীবী হোক, ও লোকের ভালো কাজ করুক, ওর সুনাম হোক, এই আমাদের আশা।
সেই বাঙালি যারা আমাদের মনে করায় প্রতিনিয়ত মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে কিছুদিন আগে ফাঁসি দিবস গেল ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, এরকম প্রত্যেকে নাম লিখে শেষ করা যাবে না।
যেভাবে মোদী সরকার বাঙালিদের উপর অত্যাচার করছে, আজকের এই প্রাক স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে কি বলবেন?
মেয়েদের মধ্যেও কল্পলতা, সুজাতা, ওয়াজেদা, মাতঙ্গিনী হাজরা, নানান ভাবে তারা অত্যাচারিত এবং প্রত্যেকটা বাঙালি পরিবারের বাঙালি মায়েরা, বউরা তাদের ছেলেদের ওই যুদ্ধক্ষেত্রে বলবো, বিপ্লবী দলে যখন নাম লেখাতো তাদের সারাদিন খাওয়া জুটতো না, বাড়ির লোকের সঙ্গে দেখা।
বাঙালির ব্যাপকতা বিরাট। বাঙালিকে কেউ অপমানিত করে শেষ করতে পারবে না। সারা পৃথিবীতে এর ব্যাপকতা, 30 কোটি লোক বাংলা ভাষায় কথা বলে। অতএব কোথায় দু চারটে কী করলো এ দিয়ে আমাদের অত মাথা ব্যথা নেই, আমরা সেটাকে কোনো ধর্তব্যের মধ্যেই ধরি না।
শ্রীমতী মল্লিকা দাস বরণ করে নিলেন আমাদের প্রিয় পৌর প্রতিনিধি মাননীয়া শ্রীমতী সুমিত্রা বিশ্বাস মহাশয়াকে ব্যাচ করিয়ে উত্তরীয় করিয়ে আমরা বরণ করে নিতে পেরে গর্বিত। আজকের এই প্রাক স্বাধীনতা দিবস আমাদের আনন্দের দিন, আবেগের দিন, ভালোবাসার দিন, সৌন্দর্যের দিন। পুষ্পস্তবকে আমরা বরণ করে নিলাম শ্রীমতী সুমিত্রা বিশ্বাস মহাশয়াকে। আমরা গর্বিত হলাম, মেমেন্টো সহযোগে তাকে বরণ করে নিতে পেরে গর্বিত হলাম। উত্তর বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 26 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় 17 বছরে পদার্পণ করল আজকের এই অনুষ্ঠান। শ্রী প্রদীপ মজুমদার, জনপ্রিয় ফটোগ্রাফার, khaas barta পজিটিভ বার্তার পক্ষ থেকে অমিতাভ এবং অনিন্দিতা চক্রবর্তী।
এবং রবিদা, বিশিষ্ট জনপ্রিয় ফটোগ্রাফার, তাদের সকলকে প্রণাম জানাচ্ছি। আমরা গর্বিত হলাম, আমরা আনন্দিত হলাম। উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে আমাদের প্রিয় পৌর প্রতিনিধি মাননীয়া শ্রীমতী নীলু গুপ্তা মহাশয়াকে আমরা বরণ করে নিলাম। নীলুদির হাসিটা এইরকম থাক, আমরাও অনুপ্রাণিত হই, উৎসাহিত হই নীলুদি। এবারে আমরা সংবর্ধিত করব আমাদের সকলের প্রাণের শিল্পী, ভালোবাসার শিল্পী
আমাদের ছোট ভাইয়েরা, অবশ্যই তোমাদের সম্বোধিত করব, একটু বসো তোমরা।
শ্রীমতী মল্লিকা দাস। বরণ করে নিলেন আমাদের প্রিয় পৌর প্রতিনিধি মাননীয়া শ্রীমতী সুমিত্রা বিশ্বাস মহাশয়াকে। ব্যাজ পরিয়ে, উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নিতে পেরে গর্বিত। আজকের এই প্রাক স্বাধীনতা দিবস আমাদের আনন্দের দিন, আবেগের দিন, ভালোবাসার দিন, সৌন্দর্যের দিন। পুষ্পস্তবকে আমরা বরণ করে নিলাম শ্রীমতী সুমিত্রা বিশ্বাস মহাশয়াকে। আমরা গর্বিত হলাম, মেমেন্টো সহযোগে তাকে বরণ করে নিতে পেরে গর্বিত হলাম। উত্তর বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 26 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় 17 বছরে পদার্পণ করল আজকের এই অনুষ্ঠান। শ্রী প্রদীপ মজুমদার, জনপ্রিয় ফটোগ্রাফার, khaas barta পজিটিভ বার্তার পক্ষ থেকে অমিতাভ এবং অনিন্দিতা চক্রবর্তী এবং রবিদা, বিশিষ্ট জনপ্রিয় ফটোগ্রাফার, তাদের সকলকে প্রণাম জানাচ্ছি। আমরা গর্বিত হলাম, আমরা আনন্দিত হলাম। উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে আমাদের প্রিয় পৌর প্রতিনিধি মাননীয়া শ্রীমতী নীলু গুপ্তা মহাশয়াকে আমরা বরণ করে নিলাম। নীলুদির হাসিটা এইরকম থাক, আমরাও অনুপ্রাণিত হই, উৎসাহিত হই নীলুদি। এবারে আমরা সংবর্ধিত করব আমাদের সকলের প্রাণের শিল্পী, ভালোবাসার শিল্পী।
26 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় উত্তর বরানগর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই মহতী কর্মযোগ্য অনুষ্ঠান ভারতবর্ষের স্বাধীনতা দিবস, আগামীকাল পাক স্বাধীনতা দিবস অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। মুখ্যত উদ্যোক্তা এই ওয়ার্ডের কাউন্সিলর, বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য শ্রীমতী আলপনা নাহা, রাজু নাহা, শুভ্রজিৎ নাহা সহ এই ওয়ার্ডের আরও যারা সহকর্মী অক্লান্ত পরিশ্রম করে লোক প্রত্যেক দিন প্রতিনিয়ত মানুষের সঙ্গে থেকে সমাজমূলক কর্মে যারা নিয়োজিত তাদের সকলকে ধন্যবাদ জানাই। আমাদের এক সহকর্মী বন্ধু এই ওয়ার্ডের কল্লোল দত্ত গত 3 দিন আগে তার প্রয়াণ হয়েছে, ছবি দেখছেন। জলজ্যান্ত তরতাজা একটা প্রাণ আমাদের কাছ থেকে চলে গেল, আমরা দুঃখিত, মর্মা।
প্রতিকল্পে যাতে অভিরূপ নিজেকে নিয়োজিত করতে পারে, এটাই আমাদের স্বপ্ন। এবারে মঞ্চে স্বাগত জানাবো শিয়া রয়।
আরশিয়া রয়, উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রী, তাকে মঞ্চে স্বাগত জানাচ্ছি। আমরা তাকে বরণ করে নেব। মোদের চক্ষে জ্বলে জ্ঞানের মশাল, বক্ষে ভরা বাক, কণ্ঠে মোদের কুণ্ঠাবিহীন মৃত্যুকালের ডাক। মোদের চক্ষে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল। এই আরশিয়া রয় উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণা ছাত্রী, সঙ্গীত শিল্পী, তিনি উত্তরীয় পরিয়ে ভালোবেসে আদর করে যত্নে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বরণ করে নিলেন আরশিয়াকে এবং আরশিয়াকে আশীর্বাদ করলেন আরশিয়া যেন আগামী দিনে পড়াশোনার প্রতি আরও মনোযোগী হয়ে যেন উচ্চশিক্ষায় মধ্য দিয়ে মানুষকে ভালোবেসে পৌর প্রতিনিধি মাননীয়া শ্রীমতী সাগরিকা ব্যানার্জি সবার মনের মণিকোঠায় পৌঁছে গিয়েছে। শ্রীমতী সীমা নন্দী, তিনি ব্যাজ পরিয়ে বরণ করে নিলেন আমাদের প্রিয় পৌর প্রতিনিধি, প্রিয় সঙ্গীত শিল্পী শ্রীমতী সাগরিকা ব্যানার্জি মহাশয়াকে। আমরা গর্বিত হলাম, আমরা আপ্লুত হলাম।
সুশোভন আঢ্য, তন্ময়, ওদেরকে আমি একটু স্টেজে ডেকে নিচ্ছি। ইয়াং জেনারেশন, সুশোভন আঢ্য, তন্ময়।
এদিকে ঘোরো, এদিকে তাকাও, হাসি মুখটা দাও।
উত্তর বরানগর তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সায়ন মিত্র, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় শ্রী নাজমুল হক মহাশয়, যার কণ্ঠস্বরে আমরা উঠে বসি, কথা বলি, ছবি আঁকি, গল্প লিখি।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
হ্যাঁ, নাজমুল দা, মাঝি মাল্লার গান, ঋতুর গান, এবং গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা বরণ করে নিচ্ছি। অন্ধকার থেকে আলোর পথে পৌঁছে দেয় আমাদের শিক্ষকেরা, তাই আলোর দিশারি এই শিক্ষক মহাশয়দের মধ্যে অন্যতম আমাদের আরিফ মাস্টার মশাই, তাকে হৃদয়ের সর্বশ্রেষ্ঠ প্রণাম জানাচ্ছি।
এদিকে তাকান, এদিকে তাকান।
শুধু তাই নয়, রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির ইত্যাদি বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচি ভীষণভাবে গর্বিত। দিবস
প্রজ্ঞা সাউ, প্রজ্ঞা সাউ, সৌভিক দাস উপরে উঠে আসো। পৌলমী সরকার, আমার খুব ভালো লাগে।
প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আনন্দের, যখনই আনন্দ হবে করতালি দেবেন। এই করতালির মধ্য দিয়েই আমরা আমাদের মঞ্চে
প্রজ্ঞা সাউ, প্রজ্ঞা সাউ, সৌভিক দাস উপরে উঠে আসো।
কন্যাশ্রী প্রকল্প, যার জন্য আমাদের পশ্চিমবঙ্গের মেয়েরা তারা সারা ভারতবর্ষের মুখোমুখি তারা কিন্তু দাঁড়াতে পেরেছে। আজকে আমরা প্রত্যেক বছরই আমরা কন্যাশ্রী কাউকে না কাউকে আমরা এই মঞ্চ থেকে পুরস্কৃত করি। পৌলমী সরকার, আমার খুব ভালো লাগে।
মানুষকে আমরা উত্তরীয় পরিয়ে, ব্যাজ পরিয়ে বরণ করে নিলেন আহ্বায়িকা বরানগর পৌরসভার পৌর প্রধান পারিষদ সদস্যা শিক্ষা দপ্তরের মাননীয় শ্রীমতী আলপনা নাহা মহাশয়া। গভীর শ্রদ্ধায় ভালোবাসায় বরণ করে নিলেন বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি পরম শ্রদ্ধেয় শ্রী গৌর জানা মহাশয়কে।
পুষ্পে
ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সহযোগিতা করবো ডালিয়াকে, কমলদাকে, বিশ্বজিৎ দাও এসছে আমাদের দক্ষিণ বরানগর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি। ও খুব উত্তীর্ণের সঙ্গে মেডিকেল কলেজ হসপিটালে ও ভালো ডাক্তার হয়ে উঠুক এবং পাশাপাশি ভালো মানুষ হয়ে উঠুক, সমাজের উপকারে লাগুক। আমাদের মৌসুমি আছে, মৌসুমীর হাতে একটা দাও, মৌসুমী আর বনানীদির হাতে ফুলটা দাও।
বরণ করে নিচ্ছি। নিবেদিতার জগন্নাথ মন্দিরের জন্য ভীষণভাবে প্রতীক্ষা করে আছি। একজন মহিলা, হ্যাঁ, এতটাই ভক্তপ্রাণ, কর্মপ্রাণ, তিনি ভূমি পুজো করেছে এবং নিবেদিতা ভালোবেসে আদর করে বরণ করে নিল পৃথা ঘোষকে। একটু করতালি সবার কাছে, আপনাদের করতালি ওর মাথায় আশীর্বাদ হয়ে বর্ষিত হোক। এই মুহূর্তটা অত্যন্ত আনন্দের। এরপর তন্নিষ্ঠা চক্রবর্তী, উচ্চ মাধ্যমিকটা সবাই পায় না। অভিষেক পালকে মঞ্চে আসতে অনুরোধ করছি।
এদিকে এদিকে।
মাননীয়া শ্রীমতী আলপনা নাহা মহাশয়া, সংস্কৃতি মনস্ক শিক্ষা দপ্তরের সিআইসি মেম্বার।
করেন কীভাবে? গত 8ই আগস্ট বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ 22শে শ্রাবণ বাংলার, তার তিরোধান দিবস আমরা পালন করেছি। ঠিক তার দুদিন বাদে 10ই আগস্ট রাখি বন্ধন উৎসব পালন। তো আমাদের উপর কীভাবে অত্যাচার আক্রমণ চলছে আমরা সকলেই জানি।
মানুষের বন্ধু, মানুষের সাথী মাননীয়া শ্রীমতী রুমা দত্ত মহাশয়া, বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি। আমরা আনন্দিত হলাম রুমাদিকে সংবর্ধিত করতে, আমরা গর্বিত হলাম জয়ন্তদাকে সংবর্ধিত করতে পেরে। আজ প্রাক স্বাধীনতা দিবসের পূর্ণ লগ্নে এই সংবর্ধনা আমাদের মঞ্চকে আরো আনন্দ মুখর করে তুলল।
প্রথমেই বলি, আজ 14ই আগস্ট প্রাক স্বাধীনতা দিবস এবং 78তম স্বাধীনতা দিবসে প্রাককালে দাঁড়িয়ে আজকে আমাদের এই 26 নম্বর ওয়ার্ডের তরফ থেকে এই যে অনুষ্ঠানটি হয়, এটি প্রত্যেক বছর আমাদের কাউকে মনে করিয়ে দিতে হয় না যে আজকের দিনে কি অনুষ্ঠান থাকে। এটা আমাদের মনে থেকে যায় যে 14ই আগস্ট মানে আমাদের এই প্রোগ্রামটা আছে প্রাক স্বাধীনতা দিবস উদযাপনের।
মহাশয়া, সবাই মিলে করতালি। বরানগর পৌরসভার বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ, তারা কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপনের মধ্য দিয়ে তাদের আগামী উজ্জ্বল জীবনের শুভেচ্ছা, অভিনন্দন এবং তাদের জন্য আশীর্বাদ, তাদেরকে আশীর্বাদ করছেন এবং ঈশ্বরের কাছে তাদের জন্য প্রার্থনা করছেন আগামী দিনে তারা যাতে উচ্চ শিক্ষিত হতে পারে এবং তার পাশাপাশি সমাজ সেবামূলক কাজেও যাতে তারা এগিয়ে আসতে পারে। নিরক্ষর মানুষ।
এই যে ছবিটি রয়েছে সেটা দেখলে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার 28 নম্বর ওয়ার্ড পাশেই, এটা দিদির 26 নম্বর ওয়ার্ড। 28 নম্বর ওয়ার্ডের আমার ভাই বলবো, কারণ কর্মীরা আমাদের ভাই, ইহলোক থেকে পরলোক গমন করেছেন।
দেখুন, জন্মিত হলে মরিতে হবে, অমরকে কথা হবে। মরতে তো সবাইকেই একদিন হবে, কিন্তু বয়সটাই হচ্ছে সব। খুবই অল্প বয়সে চলে গেছেন। আমার রাখি বন্ধনের উৎসবের দিন উনি গেলেন, রাখিও পড়লেন, এবং তার পরের দিন যে এইভাবে আমাদের হারিয়ে ফেলতে হবে এটা আমরা ভাবতে পারিনি।
সুপারভাইজার তাকে বরণ করে নিচ্ছেন। আমাদের ওয়ার্ড, আমাদের এই 14-15 আগস্টের যে প্রোগ্রাম বহু বছর ধরে হয়, এই প্রোগ্রামের সাথে সাথে আমাদের যিনি সঞ্চালিকা শ্রীময়ী, প্রত্যেক বছর তার কণ্ঠস্বর কিন্তু এই এলাকার মানুষ শুনতে পান। তাই শ্রীময়ীদিকে অনেক ধন্যবাদ। শ্রীময়ীদিকে আমরা ব্যাজ এবং উত্তরীয়ের মাধ্যমে, মোমেন্টো এবং পুষ্পস্তবকের মাধ্যমে বরণ করে নিচ্ছেন আমাদের ওয়ার্ডের পৌরমাতা তথা সিআইসি সদস্য, যার প্রধান উদ্যোগে এই প্রোগ্রামটি বহু বছরের ন্যায় এই বছরও হচ্ছে এবং আগামীকালেও অবশ্যই হবে। শ্রীময়ীদিকে অনেক ধন্যবাদ তার সুন্দর কণ্ঠস্বর এবং বাচনভঙ্গির মাধ্যমে এই।
দিদি, আপনি প্রত্যেক বছরই এই 14ই আগস্ট এবং 15ই আগস্ট স্বাধীনতা দিবসের এই যে অনুষ্ঠান প্রত্যেক বছর করেন, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, সমাজকর্মীদের সম্বর্ধনা, গুণীজনদের সম্বর্ধনা, মানে বলতে গেলে সমাজের প্রত্যেকটা স্তর যারা আমাদের সমাজ কল্যাণমূলক কাজ করেন, আমাদেরকে ভালো রাখার চেষ্টা করেন, প্রত্যেকটা স্তরের প্রত্যেকটি মানুষকে এই দিনে সম্বর্ধিত করেন। এবং আজকের দিনটি আরো বিশেষ দিন, কারণ আজ কন্যাশ্রী দিবস। কি বলবেন প্রাক স্বাধীনতা কন্যাশ্রী দিবস উপলক্ষে এবং আপনার এই সম্বর্ধনা অনুষ্ঠান নিয়ে?
প্রথমত বলে রাখি, 2010 সাল থেকেই আমি এই প্রাক স্বাধীনতা দিবস পালন করছি। আর গুণীজনদের সম্বর্ধনা বলো, কন্যাশ্রী দিবস পালন করা বলো, আর সমাজকর্মীদের সম্বর্ধনা বলো, সমস্ত স্তরের মানুষদের নিয়েই কিন্তু আমাদের সমাজ গড়ে ওঠে। আর যারা নাকি সমাজের জন্য অক্লান্ত পরিশ্রম করে সমাজের মানুষের পাশে থেকে পরিষেবা প্রদান করে, তাদেরকে তাদের যে কর্মকাণ্ড তা সত্যিই প্রশংসনীয়। আর আমরা জনপ্রতিনিধি হিসেবে মনে করি আজকের এই দিনটা, আজকের এই পূর্ণ দিনে 14ই আগস্ট আমাদের প্রাক স্বাধীনতা দিবস, এই দিনটি আমরা প্রত্যেকটি মানুষই আমরা শ্রদ্ধার সঙ্গে পালন করে থাকি। 12টা 1-এ পতাকা উত্তোলন করা হবে। তাই আমরা প্রাক স্বাধীনতা দিবসের দিনে আমরা মনে করি যে যারা নাকি সমাজকে ভালো রাখছে, সমাজের মানুষকে সুস্থ রাখছে, তাদের প্রতি আমাদের একটা ভালোবাসা আমাদের জ্ঞাপন করা আজকের দিনটা হচ্ছে শ্রেষ্ঠ দিন। তাই আমরা প্রত্যেক বৎসরই কিন্তু আমরা এই দিনটি পালন করে থাকি। এই যে কন্যাশ্রী দিবস পালনটা আমার কাছে তো বিশেষভাবে আকর্ষিত হই আমরা, যে আমাদের মা মাটি মানুষের নেত্রী বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত যে কন্যাশ্রী প্রকল্প, যে প্রকল্পটা সারা পশ্চিমবঙ্গে আলোড়ন সৃষ্টি করেছে মেয়েদের মধ্যে। আমরা যদি একটুখানি আমরা সমীক্ষা করে দেখি, মেয়েরা যে সময় আমাদের মেয়েরা সমাজে মেয়েরা অনেক পেছনের সারিতে ছিল, কিন্তু আমরা আজকে আমরা কি দেখছি, কন্যাশ্রী প্রকল্পের জন্য কিন্তু মেয়েরা কিন্তু অনেক বেশি সমাজের প্রথম সারিতে এগিয়ে এসছে। আমরা যদি কোনো পাশের মাধ্যমিক বলো, উচ্চ মাধ্যমিকের পাশের হার দেখি, আমরা যদি দেখি, সেখানে কিন্তু মেয়েদের পাশের হারটা কিন্তু বেশি আছে। তাই বলি, এই যে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে যে মেয়েরা বন্ধ ঘরের মধ্যে আবদ্ধ থাকতো, তারা কিন্তু সমাজের প্রথম সারিতে তারা এগিয়ে এসছে। তারাও কিন্তু কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে তারাও কিন্তু উদ্বুদ্ধ হয়ে তারাও কিন্তু আজকে বলছে, পারবো না বলতে কোনো জিনিস নেই, আমরা সমস্ত কিছুই পারবো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে আছেন, যেখানে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে বিভিন্ন অনুদান প্রদান করে K1 K2 মানে অনেক বলতে গেলে অনেকক্ষণ সময় লাগবে, যেভাবে কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের মেয়েরা মানে আমাদের সমাজের প্রত্যেকটি স্তরে উন্নীত হচ্ছে, তা সত্যিই প্রশংসনীয়। আজকে তো তোমরা দেখেছো আমাদের কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে কন্যাশ্রী প্রকল্পের অনুদান পেয়ে K1 K2 পেয়ে আমাদের যে মেয়েরা এখানে এসছে, প্রত্যেকটি পরিবারের মেয়েরাই কিন্তু আর্থিক দিক দিয়ে তারা কিন্তু খুবই পিছিয়ে পড়া, অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া পরিবার থেকে এসছে। মেডিকেল কলেজে ইন্টার্নশিপে এসে পড়াশোনা করছে, ডাক্তারি পড়ছে, তা সত্যিই প্রশংসনীয়। খুবই পিছিয়ে পড়া পরিবার, কিন্তু চেষ্টা থাকলে সব কিছুই হয়। তার মধ্যে তো আমাদের অনুপ্রেরণা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি যেভাবে মেয়েদেরকে অনুপ্রেরণা দিচ্ছেন তা সত্যি আমরা আজকে স্যালুট জানাচ্ছি। আমিও একজন মহিলা হিসেবে স্যালুট জানাচ্ছি। এভাবেই আমরা প্রত্যেক বছর পালন করি। আর আজকের দিনটা আমাদের কাছে সম্মানের দিন, গৌরবের দিন। আমরা এই দিনটা প্রত্যেক বছর আমরা পালন করি। আবার আগামী দিনগুলিতে আমরা পালন, আগামী বছর আমরা পালন করব সকলকে সঙ্গে নিয়ে। এইভাবেই আমরা।